বহুদিন আগে আমার বাবা তার খালি জমিতে একটা গরিব পরিবারকে থাকতে দিয়েছিলেন। বেশ কয়েক বছর পর বাবা বাড়ি করার জন্য সেই জমিটা ছাড়তে বললেন, কিন্তু তারা কোনোভাবেই রাজি হলো না। পরে অনেক কসরত করে টাকা পয়সা দিয়ে তাদেরকে সরানো হয়েছিল। শুনে যা বুঝলাম তা হলো, একটা জমিতে অনেক দিন থাকলে নাকি তাতে তার একটা অধিকার জন্মে যায়। আমি তো অবাক, দয়া করে থাকতে দিয়েছে, কোথায় কৃতজ্ঞ হবে তা না, উল্টো দখল করে বসে আছে। ভাবলাম জমির ব্যাপার তো, তাই হয়তো লোভ সামলাতে পারেনি। আমি যেখানে থাকি সেখানে একটা রিক্সাওয়ালা আছে, সে আমার দেশি। বাজারে সে থাকলে আমি তার রিক্সাতেই আসি। বাজার থেকে আমার বাসা পর্যন্ত ভাড়া মাত্র চল্লিশ টাকা। তবে আমি সে আমার দেশি বলে নিয়মিতই তাকে আমি পঞ্চাশ টাকা দিতাম। একদিন আমার কাছে হঠাৎ খুচরা নেই, মাত্র পঁয়তাল্লিশ টাকা ছিল, তো আমি পঁয়তাল্লিশ টাকায় তাকে দিলাম। টাকাটা দেওয়ার সাথে সাথেই সে একরকম চিৎকার করে উঠলো, আর সে বলে উঠলো, ভাইজান আর পাঁচ টাকা। আমি কিছুক্ষণ চুপ থেকে বললাম, ভাড়া তো মিয়া চল্লিশ টাকা, আর পাঁচ টাকা ফেরত দেন। লোকটা হেসে বলল, না মানে সবসময় তো পঞ্চাশ টাকা দেন, সেই জন্যই বললাম আর কি। ভাবলাম লোকটি গরিব মানুষ, তাই এমন করলো। আমার এক প্রতিবেশীর কথা বলি। আমার কাজের লোকটি প্রতিদিন আমার বাচ্চাটিকে স্কুলে নিয়ে যায়। সে ফেরার পথে সে প্রতিবেশীর বাচ্চার জন্য এক গোয়ালে থেকে দুধ নিয়ে আসেন। প্রতিবেশী হিসেবে এইটুকু উপকার করাই যায়। একদিন আমার কাজের লোকটি কোথাও একটা কাজে বেড়াতে গেলেন, দুধটা আর আনা হয়নি। আমি বাসায় ফেরার পর উনি এসে বললেন, আপনার কাজের লোকটি কোথায়? আমি বললাম, উনি ওনার আত্মীয় বাড়িতে আজকে বেড়াতে গেছেন। তাহলে আমাকে আগে বললো না কেন? এখন দেখেন তো আমার ছোট ছেলেটা কি খাবে, আগে বললে আমি অন্য কাউকে দায়িত্বটা দিতাম। তো আমি বললাম, ভাবি হয়তো সে ভুলে গেছে। না যাই বলেন, কোনো দায়িত্ব নিলে সেটা ঠিকভাবে পালন করতে হয়। তখন আমি বললাম, ভাবি ও হয়তো আপনার কাছ থেকে তার উপযুক্ত পারিশ্রমিক পায় না, এই জন্য হয়তো অবহেলা করেছে, আপনি বরং দায়িত্বটা অন্য কাউকে দিয়ে দিন। সে কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে গটগট করে চলে গেল। ভাবলাম অল্প শিক্ষিত মানুষ তো, তাই হয়তো এমন করলো। আমার এক কলিগ গর্ভবতী হয়ে অফিসে কাজ করেন। আমি তার কষ্ট দেখে তার একটা কাজের দায়িত্ব নিজে থেকেই নিলাম। সে মাতৃত্বকালীন ছুটিতে গেল, সে ফিরেও এলো। তাকে কাজটা ফিরিয়ে দিতে চাইলে সে তখন কাজটি নিয়ে গড়িমসি শুরু করলো। ভাবটা এমন যে কাজটা যেন আমারই ছিল। এবার ভাবনাটা বদলালাম। আসলে মানুষ একটা সুবিধা বেশি দিন ভোগ করলে সেটাকে সে অধিকার ভেবে নেয়। আসলে কোনটা সুবিধা আর কোনটা অধিকার সেটা মানুষ সহজেই বলে যায়। তাই শুধু সুবিধা নেওয়ার ক্ষেত্রে নয়, সুবিধা দেওয়ার ক্ষেত্রেও আপনাকে সাবধান থাকতে হবে, কারণ এটা হিউম্যান বিহেভিয়ার। হিউম্যান বিহেভিয়ার খুব একটা অদ্ভুত জিনিস, এটা প্রায় সবার ক্ষেত্রেই কাজ করে। ভালো থাকুন।